এই কুমিল্লাকে কেউ দাবা রাখতে পারবে না। আমি আজকের এই টাউন হলের মঞ্চ থেকে বলতে চাই, হেফাজত বলেন আর যেটাই বলেন, এই কুমিল্লার মাটিতে কারো আশ্রয় দেওয়ার কোন সুযোগ নাই। মোকাবেলা করা হবে, যেমনি একাত্তর সালে আমরা মোকাবেলা করেছি। আজকে যে কথা বলতে চাই, এই বাংলার স্বাধীনতার জন্য অনেকেই চেষ্টা করেছে। এই বাংলার স্বাধীনতার জন্য তিতুমির বাঁশের কাল্লা তৈরি করেছে, জীবন দিয়েছে, স্বাধীনতা দিতে পারে নাই। আমাদের মাস্টারদা সূর্য সেন অস্ত্রাগার লুণ্ঠন করেছে, স্বাধীনতা দিতে পারে নাই। আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার জীবন দিয়েছে, ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছে। নেতাজি সুভাষ বোস বলেছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমাদের প্রিয় নেতা বলেছে, এবার রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম। আমরা হাজার বছর এই বাঙালি জাতি বিভিন্নভাবে পরাধীন ছিলাম, আমরা মুক্ত স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা যুদ্ধে যেমনি আমরা ঐক্যবদ্ধভাবে জাতির জনকের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছিলাম, আজকেও বঙ্গবন্ধু হত্যার পর আমরা কি দেখলাম? বঙ্গবন্ধু কারা হত্যা করেছে? আজকে যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে দিতে চায়, তারাই বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তারাই বঙ্গবন্ধুকে সেদিন হত্যা করেছে। তাদের তাদের প্রিয় লোক হিসাবে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে। ওরাই একুশে গ্রেনেড হামলা করে আমাদের প্রিয় নেত্রী জাতির জনক কন্যা জননেত্রীকে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করেছে। আমি ঢুকার সময় আমাদের পুলিশ সুপারের বক্তব্য শুনছিলাম, ভাস্কর্যকে তারা ভয় পায় না, তারা ভয় পায় শেখ মুজিবকে। জীবিত শেখ মুজিব আর মৃত শেখ মুজিব, তাকে ওরা ভয় পায়, কারণ জাতির জনক বঙ্গবন্ধু আজকে চেতনায় বসবাস করে আমাদের। এই বঙ্গবন্ধু হত্যার মধ্য দিয়ে একটি প্রজন্মের মানুষের কাছে বিকৃতি ইতিহাস দিয়ে বঙ্গবন্ধুকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়েছিল। আজকে বাংলাদেশের সেই সকল মানুষ আজকে বঙ্গবন্ধুর চেতনা উদ্বুদ্ধ হয়েছে। আজকে মুক্তিযুদ্ধের চেতনা মানে বঙ্গবন্ধুর চেতনা। আমাদের দেশে কি ভাস্কর্য আমরা নতুন করেছি? বিশ্বের ভাস্কর্যের উদাহরণ বাদই দিলাম, আমাদের বাংলাদেশে এখন অনেক ভাস্কর্য আছে, এই কুমিল্লাতেও তো ভাস্কর্য আছে। কই কখনো তো সেই ভাস্কর্য নিয়ে কেউ কথা বলে নাই। বঙ্গবন্ধুর ভাস্কর্য সমস্যা, যে জাতির জনকের ভাস্কর্য রক্ষার জন্য যদি আরেকটা মুক্তিযুদ্ধ করতে হয়, ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই মুক্তিযুদ্ধ করবো।